আসসালামু আলাইকুম। এই তো আমি এখানে এই পিঠা বানানোর জন্য কিছু আটা নিয়ে নিয়েছি, যেখানে দেখতেই পাচ্ছেন একটা বোলের মধ্যে আটা নিয়েছি। তো এই পিঠাটা খুব টেস্টি, ডিমের পিঠা। তো এই পিঠাটা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি কিভাবে আমি তৈরি করি। তো আমি ডিম দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। এই দুইটা মিশ্রণ আগে দিতে হয়, নিয়ে ফেটে নিতে হয়। তো আমার কাছে এত সময় নেই, শর্টকাট যেভাবে করা যায়, সময় বাঁচানো যায় সেভাবেই করতেছি। একভাবে করলেই হলো, পিঠা হলেই হলো, ঠিক আছে। এখন আপনাদের কাছে যদি মনে হয় না এভাবে সঠিক না, তাহলে আপনারা ওইভাবে করতে পারেন। তো যাই হোক, এখানে আমার এই যে ডিমের কারণে ইয়েলো কালার হয়ে গিয়েছে। তো এদিকে আমি এই যে বেলুন ফিরিয়ে নিয়েছি। তো আমার ক্যামেরাম্যান হয়েছে আমার মেয়ে সাফা। আর হচ্ছে এই যে আমি ইয়েটা গোলাটাকে ভালো করে মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। হুম, ভালো করে মথে নিতে হবে, হ্যাঁ, নতুবা মিশবে না। ভালো করে এই যে আমি কমপ্লিট করে নিচ্ছি আর কি। তো এভাবে একটা রুটি তৈরি করে নিতে হবে। এখানে আমার হচ্ছে আমার মেয়ে দেখাচ্ছে এখানে কিছু সাজ আমার, যেমন ধরেন এই কাটা পিঠা, পুলি পিঠা, তারপরে এভাবে এই পিঠার সাজ, তারপরে আরও আরও পিঠার, তারপরে আরেকটাকে কি বলে হালুয়ার, হালুয়ার ডিজাইন। তো মোটামুটি আমার কাছে অনেক ডিজাইন আছে এখানে। যখন যেই পিঠা বানাই তখন সেই পিঠা সাজ দিয়ে করে নিই, বা হাতেও করলে হয়। সময় বাঁচানোর জন্য অনেক সময় সাজ ইউজ করি, হাতেও সুন্দর হয়। অনেক সময় দেখা যায় সময় থাকে না ব্যস্ততার কারণে, তখন সাজ দিয়ে কেটে নেওয়া যায়। তো আমি হাত দিয়েও এই যে কিছু ফুল করতেছিলাম, এমনি, মানে এটা আপনার খুশি যেভাবে, এভাবে আপনি যদি ডিজাইন না করতে পারেন, আমি ওরকম ডিজাইন পারি না, তারপর যতটুক পারি করি। আপনাদের যদি মানে কি বলে ওটাকে সাজ দিয়ে কাটতে মন চায় ওটো, বা এভাবে কাটলেই হবে, পিঠা হলেই হলো। মানে সবচেয়ে বড় কথা হইছে আমরা বলি যেটা দেখতে সুন্দর সেটা খেতেও সুন্দর, তো এইটাই একটা ব্যাপার। আর এছাড়া যদি আমি এই যে ছুরি দিয়ে যদি কেটে কেটে ভাজি, আর টেস্টিটা হচ্ছে বড় কিছু।
এই পিঠাটা অনেক টেস্টি ডিম পিঠা। তো এই তো আমি সাজ দিয়ে কেটে নিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে। আমার কাছে বড় সাজও আছে, ছোট সাজ, এই যে। তো আপনাদের দেখানো শুধু আমি বেশিরভাগ সময় হাতেই ডিজাইন করি, সাজ দিয়ে ভালো লাগে না। কিন্তু আপনাদেরকেও দেখালাম যে এই পিঠাটা এই সাজগুলি দিয়েও করা যায়। তো আমি এই যে কি সুন্দর লাগছে, এই যে এগুলো আবার আমি হাতে ডিজাইন করেছি, সাজ দিয়ে অল্প কিছু তৈরি করেছি। তো আমি চলে আসলাম ভাজতে, ভাজতে চলে আসলাম। আসার পরে এই যে ভাজতেছি, এখানে না ডিমের ফেনাটাও
এই যে দেখেন, এইগুলো আমি ভাবছি কি তেল না, এইগুলোর উপরে যায় হাত দিছি, তিনটা হাত হাতের ভিতরে চাকা খাইছি, পড়ে গেছে।
ফেনা। তো এই ফেনার মধ্যে আমি বুঝতে পারিনি যে ফেনাগুলো তেল, তেলের ফেনাগুলো উঠেছে।
এই যে পেস্ট দিয়ে রাখছি, এখানে ভাজতে নিছি।
তো আমি হাত দিয়ে বা আঙুল দিয়ে ফেলেছি।
এই যে এইগুলোর উপরে এগুলো পর্যন্ত দিতে দিছিলাম। ডিম দেওয়ার কারণে এরকম, এগুলো তো তেল আমি বুঝতে পারিনি। এই যে এই যে এগুলোর উপরে হাত চলে গেছিল। আল্লাহ অনেক বড় পাড়া থেকে বাঁচাইছে। উফ,
এইভাবে রেখে, আমার মতো এভাবে রেখে অনেক দিন খেতে পারবেন, প্রায় এক মাসের মতো রেখে খাওয়া যাবে। এই যে প্রায় এক মাসের মতো রেখে খেতে পারবেন। এয়ার টাইট হতে হবে এটা, ঠিক আছে? এক মাসের মতো রেখে খেতে পারবেন।